নাম্বার নাইনটিনে আমরা বলের বিভাজন পড়িয়ে এসেছি। তো আজকে আমরা লেকচার নাম্বার টোয়েন্টি করব। তো লেকচার নাম্বার টোয়েন্টিতে আজকে আমরা দেখব কি যে লম্ব উপাংশের বিভাজন। দেখো লম্ব উপাংশের বিভাজনের ক্ষেত্রে এবার আমি এফ ওয়ান বলের মানটা বার করতে চাই আর এফ টু বলের মানটাও বার করতে চাই। দেখো মধ্য দুটো উপাংশের মধ্যবর্তী কোণ যে একটা আলফা আরেকটা যদি বিটা কোণ যদি হতো তাহলে এই দুটো কোণের সমষ্টি কত হতো না নাইনটি ডিগ্রি। তাহলে বিটা কোণটাকে আমি ইজিলি বলতে পারি নাইনটি মাইনাস আলফা। বিটা কোণটাকে আমরা ইজিলি বলতে পারি নাইনটি মাইনাস আলফা। তাহলে এফ ওয়ান এর মানটা আমি এই যে বলের বিভাজনের এই নীতি থেকেই আমি এফ ওয়ান আর এফ টুর মানটা বার করে ফেলবো খুব সুন্দরভাবে। দেখো F one is equal to কত হবে না এফ আর যেটা resultant force into sine beta, bitter জায়গায় আমি কি লিখতে পারি নাইনটি মাইনাস আলফা। তো ninety minus alpha divide by sine alpha plus beta. তো নাইনটি মাইনাস আলফা মানে কি হয়ে থাকে কস আলফা। তো F R R sine alpha plus beta মানে হচ্ছে নাইনটি। তো সাইন নাইনটির ভ্যালু কত হয়ে থাকে ওয়ান। তাহলে টোটাল মানটা কত হয়ে গেল F R into cos alpha divide by sine alpha plus beta মানে হচ্ছে কত সাইন নাইনটি। তো সাইন নাইনটির ভ্যালু কত হয়ে থাকে ওয়ান। তাহলে F R into cos alpha, তাহলে এফ ওয়ান এর ভ্যালু আমরা পেয়ে গেলাম। ক্লিয়ার? এফ টুর মান আমরা কিভাবে বার করবো দেখো, দেখো এফ টুর মানটা আমি উপরে বার করে দেখাচ্ছি যে F two is equal to কি না F two is equal to F R sine alpha divide by sine alpha plus beta. তো F R into sine alpha divide by sine alpha plus beta মানে কত সাইন নাইনটি। তো সাইন নাইনটির ভ্যালু কত হয়ে থাকে ওয়ান। তাহলে F R into sine alpha, তাহলে এটা কি বেরিয়ে গেল এফ টু। তাহলে লম্ব উপাংশে বিভাজন করলে একটা খুব সুন্দরভাবে আমরা একটাকে প্রুভ করতে পারি। ধরো এরকম একটা বল দিয়েছে, দশ ডাইন একটা বল দিয়েছে। তো দশ ডাইন বল এদিকে একটা উপাংশ পাবে, এদিকে একটা উপাংশ পাবে। তুমি কিভাবে নির্ণয় করতে চাইছো লম্ব উপাংশে? তো এই দশ ডাইন বলটা যে উপাংশের সাথে অবস্থান করছে সেই উপাংশটার সাথে তিরিশ ডিগ্রি কোণে অবস্থান করছে, আর যে উপাংশটার সাথে দশ ডাইন বলটা তিরিশ ডিগ্রি কোণ করেছে সেই উপাংশটাকে অলওয়েজ আমরা কি বলবো অনুভূমিক উপাংশ। তাহলে সোজা মুদ্রা ভাষায় আমি যদি বলতে চাই যে এই কোণটা যে উপাংশের সাথে থাকবে সেই উপাংশটা কি হয়ে যাবে অনুভূমিক উপাংশ, আর একটা কি হয়ে যাবে উল্লম্ব উপাংশ। এটা কি হয়ে যাবে উল্লম্ব উপাংশ। তাই যদি হয় তাহলে এটা অনুভূমিক উপাংশ হলে অনুভূমিক উপাংশকে আমরা কোনটা বলেছিলাম দেখো অনুভূমিক উপাংশ, দেখো এই যে আলফা যে কোণটা এসছে, এই আলফা যে কোণটা এসছে সেটা হচ্ছে এটা। তাহলে আলফা কোণটার সাথে যে উপাংশটা আছে সেটা হচ্ছে এফ ওয়ান। তাহলে এফ ওয়ানটা এফ ওয়ানটা অলওয়েজ কি হয়ে থাকে কস আলফা। এফ ওয়ানটা দেখো অলওয়েজ কি হয়ে থাকে কস আলফা। তাহলে এটা হচ্ছে আমাদের রেজাল্টেন্ট ফোর্স। তাহলে resultant force F R into আমি কি লিখবো কস আলফা, আর আদার্সটা কি হয়ে যাবে উল্লম্ব উপাংশ যেটা হচ্ছে এফ আর সাইন আলফা। তাহলে অনুভূমিক উপাংশটা অলওয়েজ কস টার্মে থাকবে, আর যে কোণটা দেবে সেইটাই হচ্ছে আমাদের কাছে আলফা। তাহলে এফ আর এর মানটা আমি ভ্যালু বসিয়ে দেবো। এফ আর হচ্ছে কত টেন ডাইন, কস আলফা মানে হচ্ছে তিরিশ ডিগ্রি। তাহলে এইখান থেকে আমি বার করতে পারবো কস তিরিশ মানে হচ্ছে কত না কস তিরিশ মানে হচ্ছে রুট থ্রি বাই টু, মানে ফাইভ রুট থ্রি। তাহলে এই দিকের উপাংশটার মান কত না ফাইভ রুট থ্রি। আচ্ছা, এই উল্লম্ব উপাংশের মানটা কত হবে এখান থেকে বার করবো। এফ আর হচ্ছে টেন ডাইন ইন্টু সাইন আলফার মান কত না আলফা হচ্ছে তিরিশ ডিগ্রি, তার মানে কত হলো টেন ইন্টু হাফ, তার মানে পাঁচ ডাইন। তার মানে উল্লম্ব উপাংশটা কত বেরিয়ে গেল পাঁচ ডাইন। ক্লিয়ার? যদি এইভাবে যদি থাকতো যে একটা বল এদিকে হচ্ছে টেন ডাইন আর এই উপাংশটা দিয়ে দিল, দেখো উল্লম্ব উপাংশের সাথে কত কোণ করে আছে, যে উপাংশের সাথে কোণ কোণ করে থাকবে সেই উপাংশটা কি হয়ে যাবে অলওয়েজ অনুভূমিক। তাহলে এই উপাংশটাকে আমরা কি বলবো যে এটা হচ্ছে কস, তাহলে F R into cos sixty, আদার্সটা কি হয়ে যাবে F R into sine sixty. তাহলে বোঝার সুবিধার্থে এটাই আমি বলবো যে কোন যে উপাংশের সাথে যুক্ত থাকবে সেই উপাংশটাই কি হয়ে যাবে কস, আদার্সটা কি হয়ে যাবে না সাইন। তাহলে এই কোণটা কত হয়ে যাবে না এফ আর, এফ আর এর ভ্যালু কত দিয়েছে না টেন ডাইন, তাহলে টেন ইন্টু কস সিক্সটির ভ্যালু কত না কস সিক্সটির ভ্যালু হচ্ছে হাফ, তার মানে হচ্ছে এটা ফাইভ ডাইন। আর এফ আর হচ্ছে টেন, সাইন সিক্সটির ভ্যালু কত হচ্ছে না সাইন সিক্সটির ভ্যালু হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে এটা হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে কত হয়ে গেল ফাইভ রুট থ্রি, তাহলে এটা হয়ে গেল কত ফাইভ রুট থ্রি। ক্লিয়ার? তো যে উপাংশের সাথে কোণ দেবে সেই উপাংশটা হয়ে যাবে কি না কস রিলেটেড। ক্লিয়ার হয়েছে? তো আমাদের কাছে যে কোশ্চেনটা ছিল সে কোশ্চেনটা কি, পাঁচ তিন ডাইন আর চার ডাইন বলের সমষ্টি হচ্ছে কত সাত ডাইন হওয়া উচিত। তাহলে সাত ডাইন বল তিন, সাত ডাইন বল তিন ডাইন আর চার ডাইন বলের সমষ্টি হওয়া উচিত। তাহলে পাঁচ ডাইন বল কি করে তিন ডাইন আর চার ডাইন বলের সমষ্টি হতে পারে? দেখো তাহলে এই হচ্ছে আমার কাছে একটা পাঁচ ডাইন বল, তাহলে এই বলটা যে দুটো উপাংশ নিয়ে গঠিত সেই দুটো উপাংশ একটা হবে কত তিন ডাইন, আরেকটা হবে কত চার ডাইন। এইটা যদি আমি প্রুভ করতে পারি তাহলে আমি বলতে পারবো যে পাঁচ ডাইন বল তিন ডাইন আর চার ডাইন বলের সমষ্টি। তাহলে আমি মানলাম যে একটা কোনো একটা কোণ নিয়ে গঠিত, আমি একটা মানলাম যে থিটা কোণ নিয়ে গঠিত। তাহলে থিটা কোণ নিয়ে যদি গঠিত হয় তাহলে এই কোণটার মান তো আমাকে বার করতে হবে যে কত কোণে পাঁচ ডাইন বলটা অবস্থান করলে এটা তিন ডাইন হবে, এটা চার ডাইন হবে। তাহলে কোণটা যে উপাংশের সাথে তৈরি সেই উপাংশটা অলওয়েজ কি হয়ে যাবে কস রিলেটেড। তার মানে এই উপাংশটাকে আমি কি বলবো যে এফ আর কস থিটা। তাহলে এফ আর কস থিটাটা কাকে নির্দেশ করছে তিন ডাইন বলকে। তাহলে তিন ডাইন সমান আমি কি লিখতে পারি এফ আর কস থিটা। তাহলে three equals to F R, F R মানে হচ্ছে কত না পাঁচ ডাইন ইন্টু কস থিটা। তাহলে এই কস থিটার মান আমাকে কি করতে হবে নির্ণয় করতে হবে। তাহলে কস থিটার মানটা কত হবে না three by five equals to কত আসবে cos theta. Theta equals to কত আসে না কস ইনভার্স, এটাকে যদি আমি সাইড চেঞ্জ করাই যে cos theta equals to three by five, তাহলে থিটা ইকুয়ালস টু কত আসছে না cos inverse three by five. তো থ্রি বাই ফাইভ হওয়া কথার অর্থ হচ্ছে কি মানে কত আসছে fifty three point one three degree. তাহলে এত ডিগ্রি কোণে যদি অবস্থান করে তাহলে fifty three point one three degree কোণে যদি অবস্থান করে তাহলে আমরা বলতে পারবো কি তাহলে আমরা বলতে পারবো, তাহলে এটা যদি fifty three point one three degree হয়ে থাকে তাহলে এটা হচ্ছে কত না এটা দেখো টোটাল কোণটা কত হচ্ছে নাইনটি, টোটাল কোণটা কত হয়ে যাচ্ছে না নাইনটি। তাহলে নাইনটি যদি হয় তাহলে এই কোণটার মানটা কত হবে না ninety minus fifty three point one three যদি বিয়োগ করে দিই সেটা, তাহলে এই উপাংশটা কত হবে সাইন রিলেটেড, তাহলে এফ আর সাইন থিটা। তাহলে এফ আর হচ্ছে কত, রেজাল্টেন্ট ফোর্স হচ্ছে ফাইভ সাইন থিটা। তাহলে ফাইভ ইন্টু সাইন থিটাটা কাকে নির্দেশ করছে না ফোর ডাইনকে, এটা হচ্ছে ফোর। তাহলে থিটা ইকুয়ালস টু কত আসবে না four by five equals to হচ্ছে কত সাইন থিটা। তাহলে থিটা ইকুয়ালস টু কত না sine inverse four by five. তাহলে sine inverse four by five মানে হচ্ছে এই এখান থেকেও তুমি করতে পারো fifty three point one three degree. তার মানে অনুভূমিক উপাংশের সাথে তাহলে ওই বলটাকে কতটা কোণে অবস্থান করাতে হবে, fifty three point one three degree কোণে অবস্থান করাতে হবে। তো যে উপাংশ ধরেই করো না কেন না এই কোণটার মান এই পরিমাণ হলে পরে যে পাঁচ ডাইন বল পাঁচ ডাইন বল তিন ডাইন ও চার ডাইন বলের সমষ্টি হবে। এই পাঁচ ডাইন বলটা তিন ডাইন ও চার ডাইন বলের সমষ্টি হবে। বা পাঁচ ডাইন বলকে যদি আমি ভাঙি, এই পাঁচ ডাইন বলকে যদি আমি বিভক্ত করি তাহলে তিন ডাইন ও চার ডাইন বলে আমি তখনই আমি অ্যাপ্লাই করতে পারবো যদি না লব্ধি বলটার সাথে অনুভূমিক উপাংশটার মধ্যবর্তী কোণ তিপ্পান্ন দশমিক এক তিন ডিগ্রি হয়ে থাকে, তবে গিয়ে সম্ভব। এই যে কোশ্চেনটা, যে কোশ্চেনটা আমি এখানটা আবার নতুন করে তুলে দিচ্ছি, মসৃণ তল, এই মসৃণ তলের উপর একটা দশ কেজি ভরের একটা ব্লক রয়েছে, যে ব্লকটার উপরে আমি একটা বল প্রয়োগ করেছি, একটা বল প্রয়োগ করেছি, সেই বলটা, এটা হচ্ছে মসৃণ তল, মসৃণ তল। তো কি পরিমাণ আমি বল প্রয়োগ করব, কি পরিমাণ আমি বল প্রয়োগ করব যার ফলে বস্তুটা কি হবে সামনের দিকে গতিশীল হবে, যে মিনিমাম আমি কি পরিমাণ বল প্রয়োগ করব মিনিমাম, যার ফলে বস্তুটা গতিশীল হয়ে যাবে। সব থেকে কম পরিমাণের আমি বল প্রয়োগ করতে চাইছি। তাহলে সব থেকে কম পরিমাণে বল যদি আমাকে প্রয়োগ করতে হয় তাহলে আমি কিভাবে বার করব না এই বলটার দুটো উপাংশ, এদিকে হচ্ছে কি আমি মানলাম যে এই এফআরটা যে থিটা কোণে আনত, তাহলে এফআরটা এদিকে কি হয়েছে না এফআর কস থিটা, আর এদিকে কি হয়েছে না এফআর সাইন থিটা, যদি আমি উল্লম্ব উপাংশে বিভাজিত করি। আচ্ছা নিচের দিকে কি কাজ করছে না বস্তুটার ওয়েট এমজি, তাহলে এই দুটো বল পরস্পরকে কি করছে প্রশমিত করছে, তাহলে বস্তুটার ওয়েট কত না টেন ইন্টু জি, ধরে নিলাম দশ, তার মানে কত হয়ে গেল একশো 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 নিউটন। তাহলে এই একশো নিউটন বলটা এফআর বলটাকে কি করছে প্রশমিত করছে, দুটো একে অপরের বিপরীত দিকে ক্রিয়া করছে, তাহলে এফআর বলটাকে কি করছে প্রশমিত করছে। তাহলে একশো নিউটন বল সমান আমি লিখতে পারি এফআর সাইন থিটা। এই একশো নিউটন বলটা কাকে প্রশমিত করছে এফ এফআর সাইন থিটাকে। আচ্ছা তো বল প্রয়োগ করবো, কোনটা দেওয়া আছে কত না তিরিশ ডিগ্রি, কোনটা কত দেওয়া আছে না তিরিশ ডিগ্রি। এই তিরিশ ডিগ্রি কোণে আমি মিনিমাম কি পরিমাণ বল প্রয়োগ করলে বস্তুটা গতিশীল হবে, মিনিমাম কি পরিমাণ বল প্রয়োগ করলে? তাহলে একশো equals to F R into sine তিরিশ ডিগ্রির মানটা বসিয়ে দেবো। তো সাইন তিরিশ ইকুয়ালস টু কত হয়ে থাকে না, সাইন তিরিশ ইকুয়ালস টু হয়ে থাকে হয়ে থাকে কত? হাফ। তাহলে এফ আর ইকুয়ালস টু কত? এফ আর হাফটা আমি এর সাথে গুণ করে দেবো কোনাকুনি, এফ আর ইকুয়াল টু কত হয়ে গেল না দুশো কত? দুশো নিউটন। তাহলে এত নিউটন বল প্রয়োগ করলে পরে বস্তুটি গতিশীল হবে। মিনিমাম এই পরিমাণ বল প্রয়োগ করলে বস্তুটি গতিশীল হবে। এবং এইদিকে কি পরিমাণ বল লাগবে? মসৃণ তল, এদিকে কোনো ঘর্ষণ বল নেই, ঘর্ষণ বল নেই, মসৃণ তল। তাহলে এদিকে কি পরিমাণ বল লাগবে? স্যার এদিকে বলের বার করার জন্য এফ আর কি বসাবো? Cos theta. তাহলে এইটুকু এই এফ আর কস থিটা পরিমাণ বলের জন্যই বস্তুটা কি হচ্ছে না গতিশীল হচ্ছে। তাহলে এফ আর এফ আর এর ভ্যালুটা কত বেরিয়ে গেছে না দুশো কস কস তিরিশ কস তিরিশ ডিগ্রি, তাহলে দুশো ইন্টু কস তিরিশ মানে হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে এটা কত হয়ে গেল একশো রুট থ্রি। তাহলে এই একশো রুট থ্রি বলের জন্য বস্তুটা কি হবে? গতিশীল হবে। তাহলে মিনিমাম তিরিশ ডিগ্রি কোণে কি পরিমাণ বল প্রয়োগ করলে বস্তুটি গতি গতিশীল হবে?